প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অনেক শুভেচ্ছা। আপনাদের সাথে আছি আমি ruhani salsabil Labonno. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি Aygaz United iftar table. আমাদের সাথে আজকে আছেন একজন স্পেশাল শেফ, যিনি কিনা তার রান্নায় বারবার ফিরিয়ে আনেন ঐতিহ্যের স্বাদ। আজকে আছেন শেফ তনয়া। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনার আসলে অনেক গুণ। আপনি যদিও বেকারি অ্যান্ড পেস্ট্রি নিয়ে কাজ করেন, সেই ডিপার্টমেন্টে কাজ করেন, তবে আমি জানি যে কুকিংয়েও আপনি ভীষণ দারুণ।
Thank you আপু। আসলে কুকিংটা মানে এটা একটা প্যাশন।
হুম
এটার আর্টগুলো আসলে সবসময় আমাকে মুগ্ধ করে। ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি ট্রাই করতে সবসময় ভালো লাগে।
হুম আর ইফতার টেবিলে নিশ্চয়ই নতুন নতুন রেসিপি সার্ভ করা হয় পরিবারের সবার জন্য।
জি, জি।
আচ্ছা, আমরা যতই কর্মব্যস্ত থাকি ইফতার টেবিলটা কিন্তু আমরা চাই যে সুন্দর করে সাজিয়ে তুলতে। সবাই মিলে একসাথে যখন আমরা বসে ইফতার খাই, একটু মনের ভাব আদান প্রদান করি, দারুণ একটা প্র্যাকটিস কিন্তু এটা।
হ্যাঁ, ইফতার টেবিলটা আসলে সবারই মানে একটা সেন্টার টেবিল হয় যেটাতে সবার আকর্ষণটা থাকে ইফতারের উপরে।
হুম,
সো এই জন্য আর কি ইফতারের ডিফারেন্ট ভ্যারিয়েশনটা আসলে দরকার।
একেবারে। আচ্ছা, ইফতারের জন্য আজকে কি রেসিপি দেখাবেন?
আজকে আমি দেখাতে যাচ্ছি চিকপি সালাদ, যেটা হাই প্রোটিন সমৃদ্ধ একটা সালাদ এবং আমাদের ইফতারের পরে যেটা খুবই এনার্জেটিক একটা খাবার।
ওকে, হ্যাঁ,
এই ফুডটা আশা করি সবাই খুব লাইক করে।
যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি।
হ্যাঁ, আদর্শ একটা ফুড এটা।
এক্স্যাক্টলি। আচ্ছা, কি কি লাগবে একটু উপকরণগুলো আমরা দর্শকদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, তাহলে প্রিয় দর্শক চলুন দেখে নিই চিকপি সালাদ তৈরি করতে কি কি উপকরণ লাগবে।
জি।
চিকপি সালাদ, ছোলা, পেঁয়াজ, টমেটো, শসার টুকরা, ক্যাপসিকাম, গাজর, ধনেপাতা, কালো গোলমরিচ, ওরেগানো, পাপরিকা, জলপাই তেল, কুচনো রসুন, গুঁড়ো জিরা, লবণ, লেবুর রস, পুদিনা পাতা, চেরি টমেটো।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম চিকপি সালাদ তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্ট লাগবে। ওয়েল আপু, আমরা তাহলে প্রসিডিউরটা স্টার্ট করে দিই।
ঠিক আছে, আমাদের প্রথমেই হচ্ছে আমাদের গ্যাসটাকে অন করতে হবে। আমরা ফার্স্টেই চিকপি সালাদটাকে একটু শ্যালো ফ্রাই করে নিব।
আচ্ছা, হুম, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে আমরা ব্যবহার করছি আইগ্যাস ইউনাইটেড এলপিজি, যার নীল শিখায় রান্না করলে প্রত্যেকটি হাঁড়ি পাতিল থাকে একেবারে ঝকঝকে চকচকে পরিষ্কার, অর্থাৎ কোনো কালি হয় না, তাই আমাদের কিচেনটাও ক্লিন থাকে। আর সেই সাথে অবশ্যই আপনারা মাথায় রাখবেন গ্যাস সিলিন্ডার যেন সবসময় সোজাভাবে আমরা রাখি এবং কোনো বদ্ধ জায়গায় না রাখি, আর সেই সাথে চুলা থেকে একটা নিরাপদ দূরত্বে রাখি।
আমাদের চিকপি সালাদের জন্য প্রথমে চুলা প্যানটাকে একটু গরম করে নিয়েছি। তারপরে আমরা দিয়ে দিচ্ছি একটু অলিভ অয়েল। তারপর আমাদের যে চিকপিটা আছে এটা আমরা পুরোটাই দিয়ে দিচ্ছি।
হুম, চিকপি বা কাবুলি ছোলা কিন্তু প্রোটিনের দারুণ একটি সোর্স, সেই সাথে কিন্তু আরো পুষ্টিগুণ রয়েছে। এটা থায়ামিন আছে, আয়রন আছে, পটাশিয়াম আছে এবং ভাইটামিন এও আছে, যেটা আমাদের চোখের জন্য ভালো।
আচ্ছা, আমরা এখন একে একে আমাদের যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে আমরা এটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দিচ্ছি পাপরিকা,
হুম হুম
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিভ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে। Aygaz United.
দেন আমরা দিচ্ছি হচ্ছে অনেক সুন্দর কালার আসবে এবং এটাকে ফ্লেভারফুল করে তুলবে।
যেটাতে খুব সুন্দর কালার আসবে। হুম
আমরা দিচ্ছি গার্লিক চপড, দেন অ্যাড করে দিচ্ছি হচ্ছে কিউমিন পাউডার,
কিউমিন পাউডার ছাড়া তো বাঙালি অচল।
একটু দিচ্ছি ব্ল্যাক পেপার,
ওকে
তারপরে আমরা দিয়ে দেবো একটু ড্রাইড অরিগানো,
ওকে
দেন হচ্ছে একটু সল্ট। যদিও আমরা চিকপিটাকে আসলে সল্ট দিয়ে একটু বয়েল করে নিয়েছি, এটা কিন্তু আমাদের বয়েলড চিকপি।
হুম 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 হুম
আর এই চিকপিটা কিন্তু আমরা ক্যান হিসেবেও পাবো।
ওকে
আচ্ছা, আমাদের সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে দিয়ে দিয়েছি।
হুম
এখন এটাকে আমরা একটু ভালোভাবে মাখিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মাখাবো যতক্ষণ হচ্ছে আমাদের পুরো চিকপিতে মশলাগুলো একদম ভালোভাবে ঢুকে যায়।
হুম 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 এটাকে আমাদেরকে ওভারনাইট সোক করে রাখতে হবে।
ওভারনাইট সোক করে রাখতে হবে, আর তারপরে হচ্ছে আমরা এটাকে বয়েল করে নেব।
ও
আমরা এখন এটাকে একটু ঠান্ডা হতে দিব।
ওকে
একটু ঠান্ডা হবে, কারণ হচ্ছে আমাদের যে কিউকাম্বার আছে এগুলোর সাথে মিক্স করব।
হ্যাঁ
সো এটা যদি গরম অবস্থায় করি সেক্ষেত্রে দেখা যাবে ওগুলো একটু বয়েল হয়ে যাবে।
হ্যাঁ
সো এটাকে আমরা বয়েল যেহেতু করবো না, আর এই সালাদটা আসলে খুব বেশি গরম আমরা সার্ভ করি না, ইউজুয়ালি একটু সালাদ একটু ঠান্ডা ঠান্ডাই করি, সেজন্য এটাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করব।
হুম হ্যাঁ, সালাদটা একটু ঠান্ডাই ভালো লাগে। হ্যাঁ, আর এরই ফাঁকে একটি ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড ইফতার টেবিল। নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি। বিরতির পর আবার দেখা হচ্ছে, আশা করছি কোথাও যাবেন না।
সবসময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি, যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন। থাকুন নিশ্চিন্তে।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. Ruhani Salsabil Labonno আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন chef Tanaya. Aygaz United L P G, ওজনে সঠিক, চলে বহুদিন। Welcome back আপু।
Welcome আপু। আপু তাহলে আমি ড্রেসিংয়ে চলে যাই। আমাদের সালাদের যে প্রসেসিংটা আছে, আমি প্রথমেই সালাদের ড্রেসিংটা রেডি করব।
হুম
আর সালাদ ড্রেসিংয়ের জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে অলিভ অয়েল,
হুম
লেমন জুস,
হুম
আর খুবই সামান্য পরিমাণে হচ্ছে একটু ব্ল্যাক পেপার।
আর একটু সল্ট।
হুম।
এই সল্টটা দেওয়ার জন্য মানে আমাদের যেহেতু শসা, তারপরে হচ্ছে গাজর এগুলো যাচ্ছে, যার সেটার জন্য আমি হচ্ছে একটু সল্টটা দিয়ে দিচ্ছি, কারণ আমাদের রান্নাতেও কিন্তু সল্ট গিয়েছে।
ওকে। হুম হুম হুম।
এটা আমাদের সালাদ ড্রেসিংটা রেডি হয়ে গেল।
আচ্ছা,
আমি এখন সব কিছু মিক্স করে ফেলবো। আমার জন্য একটা বোল লাগবে আমার।
ওকে, আমি কোনটা দেব? এটা?
হ্যাঁ, thank you আপু।
Welcome.
আচ্ছা, এখন আমরা আমাদের সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিব।
হুম।
ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি কিউকাম্বার,
আচ্ছা, ইফতারে সারাদিন আসলে রোজা রাখার পরে কিউকাম্বারটা খেলে আমাদের শরীরে হাইড্রেশন পার্টটা মেইনটেইন থাকে।
রিফ্রেশিং একটা। তারপর দিয়ে দিচ্ছি আমি ক্যারট।
প্রতিদিন যদি খাদ্য তালিকায় আমরা গাজর রাখি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পায়।
এখানে সব হেলদি ইনগ্রিডিয়েন্টস, যেহেতু আমাদের যদি কেউ রমজানে হেলথটাকেও খুব ঠিক রাখতে চায় এবং আমাদের সব কিছুকে ব্যালেন্স করতে চাই, তাহলে এই সালাদটা আমি বলবো পারফেক্ট একটা সালাদ।
হেলদি ইনগ্রেডিয়েন্ট, হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, একেবারে।
তারপর আমরা দিয়ে দিচ্ছি বেল পেপার। আমাদের চিকপিটা কিন্তু অনেক হেলথ বেনিফিট আছে, এটা কিন্তু আমাদের কোলেস্টেরলকেও অনেক লো রাখে।
হুম। কম লো রাখে। আপনি যে যে বেল পেপারটা ব্যবহার করলেন, এখানে কিন্তু দেখা যায় যে ডায়াবেটিকটা নিয়ন্ত্রিত থাকে আমাদের শরীরে, এবং আয়রন আছে।
জি আপু,
আমাদের নারী দেহে দেখা যায় যে আয়রনের ডেফিসিয়েন্সি দেখা দেয়, এই জন্য রক্ত স্বল্পতা হয়। তো এটা কিন্তু সেই ডেফিসিয়েন্সিটা পূরণ করে।
পূরণ করে দেয়। আমরা এখন দিয়ে দিচ্ছি অনিয়ন, তারপর আমরা দিয়ে দিচ্ছি গ্রাউন্ডেড করিয়ান্ডার লিভস, তারপরে দিয়ে দিচ্ছি আমাদের যে টমেটোগুলো ছিল কুচি করা সেটা।
হুম হুম হুম।
আমরা এখন এটার সাথে সালাদ ড্রেসিংটা ম্যাজিকটাকে অ্যাড করে দিব।
সেই ম্যাজিকটা। আমি দেখেছি যে শুধু যদি একটু শসা টমেটো দিয়েও আমরা যে সালাদ খেয়ে থাকি, সেখানে একটু আহ, একটু পরিশ্রম করে যদি একটা ড্রেসিং অ্যাড করা যায়, সেটা আসলে অন্য লেভেলে চলে যায়।
লাইক এখানে আমরা চিকপি দিচ্ছি, আমরা সেখানে চিকপির সাথে চিকেনটাকেও কিন্তু অ্যাড করতে পারি, সেখানেও কিন্তু প্রোটিনের ভালো দুটো সোর্স অ্যাড হবে একসাথে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, এখন আমাদের যে চিকপিটা ছিল আমরা এখন অ্যাড করে দেবো, কারণ এটা কিন্তু অলরেডি আমাদের ঠান্ডা হয়ে গেছে।
হুম
সো ঠান্ডাটাই আমরা দিয়ে দিচ্ছি। আমরা এখন এটা সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে একসাথে মিক্স করব। আপু, এখন কিন্তু একটা দারুণ একটা কালার আসছে, সবকিছু মিলে একটা ফ্লেভারফুল আমাদের সালাদ তৈরি হচ্ছে।
হুম হুম। মানে থাকে না যে আমরা তো অনেক হেভি খেয়ে ফেলি, তারপরে কিন্তু শরীরটা খুব ছেড়ে দেয় বা খুব খারাপ লাগে।
এখন কিন্তু আমাদের এটাকে পেট ভরা থাকে, আমাদের কিন্তু ক্ষুধাও কম লাগে, এটা এটা অনেক এনার্জি দেয়।
হ্যাঁ, লাগে না। আর অনেক এনার্জি দেয় এরকম সালাদ। আর স্বাস্থ্য সচেতন যেহেতু এখন সবাই, ইফতার টেবিলে দেখা যায় যে হেভি খাবারের সাথে কিন্তু সালাদটা রাখা হয়।
সালাদটা তো মাস্ট আমাদের রাখতেই হয়,
তো সেক্ষেত্রে যদি আমরা এরকম একটু বুদ্ধি খাটিয়ে সালাদটা তৈরি করি, তাহলে পরিবারের সবার স্বাস্থ্যের দিকটা আমরা খেয়াল রাখতে পারবো, পুষ্টিগুণ নিশ্চিত করতে পারবো।
খেয়াল রাখতে পারবো। আচ্ছা, আমাদের সালাদটা রেডি হয়ে গেল। এখন আমরা এটা প্লেটিংয়ে যাব।
আচ্ছা, এখন হচ্ছে মিক্স মিক্স মিক্স। তো মিক্স হতে থাকুক, আপনি একটু মিক্স করতে থাকেন, আমি ছোট্ট একটা ব্রেক থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড ইফতার টেবিল। নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে, আশা করছি কোথাও যাবেন।
অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, যা স্বাস্থ্যের ও পরিবেশের জন্য ক্ষতিকর। তাই সুরক্ষিত থাকতে আইগ্যাস ইউনাইটেড এলপিজি ব্যবহার করুন।
প্রিয় দর্শক, ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. Aygaz United L P G এর আছে বারো কেজি, পঁয়ত্রিশ কেজি এবং পঁয়তাল্লিশ কেজি এর সিলিন্ডার। Welcome back আপু। আমাদের তো মিক্স করা ডান, শুধু প্লেটিংটা বাকি।
জি আপু,
সো আমি আপনাকে হেল্প করছি, আপনার জন্য এই প্লেটটা নিয়ে আসি। I guess এটাতে সুন্দর লাগবে।
thank you আপু, Thank you. আচ্ছা, আমি গার্নিশের জন্য হচ্ছে একটু লেটুস পাতা দিয়ে দিচ্ছি, এটাতেও একটা গ্রিন কন্ট্রাস্ট ক্রিয়েট হবে।
ও, একটা কন্ট্রাস্ট ক্রিয়েট হবে, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, এটাকে এটা দেখতে আরো বেশি কালারফুল লাগবে।
হুম, আমরা যত ব্যস্তই থাকি, সারাদিন অফিস করে এসে ইফতারের আগে যতই সময় না পাই, আমাদের সবার চেষ্টা থাকে আহ ইফতার টেবিলটা খুব সুন্দর করে সাজাতে।
এবং সব কিছু মানে অ্যাটলিস্ট এই যে র ভেজিটেবলগুলো আমাদের কিন্তু খাওয়ার আগে মাস্ট খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে।
হুম হুম
আমাদের যে জার্মসগুলো থাকে নইলে কিন্তু ওগুলো সাথেই থেকে যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যেটা, আমাদের এই র ভেজিটেবলগুলো কিন্তু একটু পানিতে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ যে জীবাণুগুলো থাকে ওগুলো কিন্তু চলে যাবে।
হুম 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 ওকে।
ভেজিটেবল কাটার আগে কিন্তু ধুতে হয়। অনেকে কিন্তু এই মিস্টেকটা করে থাকে হয়তোবা।
হুম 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 হুম।
এখন যারা আমরা আছি আমরা সবাই মোটামুটি এটা জানি যে কাটার আগে এগুলো ধুয়ে ফেলবো, আমাদের যে কিউকাম্বার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়, পুরোপুরি নষ্ট হয়ে যায়।
এটা কাটার পরে ধুলে বোধহয় পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়, তাই না? ইফতারের জাস্ট কিছুক্ষণ আগেও করে নেওয়া যাবে।
অ্যান্ড অলসো ডেলিশিয়াস আপু, অনেক, এটা কিন্তু অনেক টেস্টি একটা রেসিপি।
এক্স্যাক্টলি, আমরা রমজানের পবিত্রতা রক্ষা করব, ইফতার পর্যন্ত অপেক্ষা করব এবং ইফতারে আজকে আমরা একসঙ্গে এই চিকপি সালাদ রাখছি।
আমি এবং সাথে কিছু চেরি টমেটোস দিয়ে দিলাম এটা ডেকোরেশনের জন্য, এটা খুব দেখতে দারুণ লাগে।
হুম,
আসলে যারা food সার্ভ করে, যারা বাসাতে আমরা রেডি করি, বাচ্চাদের অ্যাট্রাকশনটা ক্রিয়েট করার জন্য বা বড়রা যারা থাকে তাদের অ্যাট্রাকশনটা ক্রিয়েট, সবার অ্যাট্রাকশন ক্রিয়েট করার কিন্তু অন্যতম একটা মাধ্যম হচ্ছে আমাদের প্লেটিংটা।
হ্যাঁ হ্যাঁ, এ থাকে। আমি বলছিলাম যেহেতু ওই যে আপনি কেক মেক করেন। হ্যাঁ হ্যাঁ।
আপু রেডি হয়ে গেল আমাদের হেলদি এবং টেস্টি সালাদ, চিকপি সালাদ।
Okay, thank you so much আপু এই দারুণ রেসিপিটি আমাকে শেখানোর জন্য। দর্শকদের সুবিধার্থে কি আপনি একবার রিক্যাপ করবেন প্রসেসটা?
জি, আমি আবার রেসিপিটি রিক্যাপ করছি। প্রথমে আমাদের বয়েল যে চিকপিটা ছিল ওটাকে আমরা অলিভ অয়েল দিয়ে আমাদের ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে আমরা সতে করে নিব। দেন ওটাকে কমপ্লিটলি কুল ডাউন হলে আমাদের কিউকাম্বার, ক্যারট, বেল পেপার, আমাদের অনিয়ন, টমেটোস এবং যা যা ছিল সবগুলোর সাথে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব। দেন আমরা লেটুস দিয়ে আমাদের চিকপি সালাদটাকে পরিবেশন করব।
Thank you so much আপু এই সহজ রেসিপিটা আমাদেরকে শেখানোর জন্য। আজকে ইফতারে আমরা একসাথে এই চিকপি সালাদটা খাবো ইনশাল্লাহ। আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন এবং নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে
ইনশাআল্লাহ আপু, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আইগ্যাস ইউনাইটেড iftar table. আশা করছি চিকপি সালাদ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই তৈরি করবেন, ইফতার টেবিলে সার্ভ করবেন, সবাই খুব পছন্দ করবে। আজকের মতো আমি ruhani salsabil লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। একই সময় আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল।